চট্টগ্রাম বন্দরের এনসিটি সহ যে কোনো স্থাপনা দেশি বিদেশি প্রতিষ্ঠানকে ইজারা দেওয়ার পায়তারা বন্ধ এবং বিদেশি কোম্পানি মিয়াসকোর সাথে লালদিয়ার চর ও পানগাঁও ইজারা চুক্তি অবিলম্বে বাতিলে দাবিতে চট্টগ্রামে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কোপ চট্টগ্রাম জেলার উদ্যোগে রবিবার 4 জানুয়ারি সকাল 10টায় নগরীর চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক আনু মুহাম্মদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক এম এম আকাশ, বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস কে খোদা তোতন। এছাড়া উপস্থিত ছিলেন স্কোপের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় সভাপতিত্ব করেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কোপ চট্টগ্রাম জেলার যুগ্ম আহ্বায়ক কাজী শেখ নুরুল বাহার। বক্তারা বলেন, চট্টগ্রাম বন্দরের মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্থাপনা বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার চেষ্টা জাতীয় স্বার্থের পরিপন্থী। এতে দেশের শ্রমিক কর্মচারীদের অধিকার ক্ষুণ্ণ হবে এবং জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়বে। তারা এসব সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসার আহ্বান জানান।
চুক্তি যাতে সরকার করে, সেটার জন্য বিশ্ব ব্যাংক, সেটার জন্য এশিয়া উন্নয়ন ব্যাংক, মার্কিন দূতাবাস, বাংলাদেশের বড় বড় কনসালটেন্ট, বড় বড় আমলা, মন্ত্রী, এরা সবাই সম্মিলিতভাবে চেষ্টা করেছিল এবং বলেছিল যে চট্টগ্রাম বন্দরে যদি এই কোম্পানির হাতে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের জন্য খুবই ভালো হবে। পরে সরকার পরিবর্তন হলো, এই চেষ্টা চলতে থাকলো। নতুন সরকার যারা আসলো 2001 সালে, তারাও দেখা গেল যে ওই একই চেষ্টা করে যাচ্ছে। তখন আমরা লং মার্চ করেছিলাম তেল গ্যাস খনিজ সম্পদ বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি থেকে। আর শাহ আলম ভাই যেটা বললেন, তখন একটা মামলাও হয়েছে। এবং এই অনুসন্ধান আন্দোলনের মধ্যে দিয়ে প্রমাণিত হলো, একটা পর্যায়ে পরিষ্কার হলো যে কোম্পানির পক্ষে বাংলাদেশের সব বড় বড় প্রতিষ্ঠান, বিশ্ব ব্যাংক, এডিবি সহ সবাই বলছে যে বাংলাদেশের খুব ভালো হবে, যে কোম্পানির হাতে 200 বছরের জন্য ইজারা দেওয়ার চেষ্টা হচ্ছিল, সেই কোম্পানিটা আসলে একটা ভুয়া কোম্পানি, একটা জালিয়াত কোম্পানি।
এসএসএ কোম্পানির কাছে বন্দর ইজারা দেওয়ার একটা চেষ্টা হয়েছিল। তখন ওটা একটা জাতীয় আন্দোলনে পরিণত হয়েছিল। আপনারা জানেন যে তখন কামাল হোসেন সাহেব ছিলেন আমাদের পক্ষে, আজ তিনি অসুস্থ, এবং চট্টগ্রামের মেয়র মহিউদ্দিন সাহেবও ওই আন্দোলনের পক্ষে ছিলেন, শ্রমিকরা ওই আন্দোলনের পক্ষে ছিলেন। অর্থাৎ আওয়ামী লীগ তখন চেষ্টা করেও ওটা করতে পারেনি। তার মানে জাতীয় আন্দোলন হলে পরে জাতীয় স্বার্থে আমরা বন্দর রক্ষা করতে পারি।
সরকার বলছে অদক্ষ শ্রমিক আর দুর্নীতি।
তো সরকার তো দায়িত্বেই আছে দুর্নীতির, ওখানে নৌবাহিনী এটা দায়িত্ব পরিচালনা করছে। তো সরকার বের করুক দুর্নীতি কে করছে। আমরা তো মনে করি সরকার বড় অঙ্কের দুর্নীতি করার জন্যই তাদের যে উপদেষ্টা, সে তো বাংলাদেশের পাসপোর্টধারী নাগরিক হলেও সে আমেরিকার নাগরিক, নির্বাচনের পরেই চলে যাবে। আর যে চেয়ারম্যান আছে, সেও ডেপুটেশনে আছে, সে নৌবাহিনীর লোক, সেও চলে যাবে। তাহলে তারা যাওয়ার আগে একটা বড় অঙ্কের দুর্নীতি করে যাওয়ার জন্যই তারা দুর্নীতি দুর্নীতি বলে সাধারণ যারা আমাদের ওখানকার কর্মচারী, কর্মকর্তা, তাদের উপর দোষ চাপানোর চেষ্টা করছে।
বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি প্রায় 4 মাস বিচ্ছিন্ন আন্দোলন থেকে। আমি কি বলতে কি বলি এটা আমি বুঝতেছি না। তবে ওদের বাহার ভাই যেভাবে বলছেন যে ছোট ছিল, এখন দিন দিন বড় হচ্ছে।
বন্ধুগণ, আসলে চট্টগ্রাম বন্দরকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক তথ্য উপাত্ত উপস্থাপন করা হয়েছে, এটা আপনারা কম বেশি জানেন। আমি বলতে চাই, চট্টগ্রাম বন্দরের একটা শ্রম শাখা আছে, শ্রম শাখার অন্তর্ভুক্ত আমরা চারটা ক্যাটাগরি আছে।
নেওয়া তাদের মূল লক্ষ্য নয়। মূল লক্ষ্য হচ্ছে এই যে বিশ্বব্যাপী যে যুদ্ধের দামামা বাজছে, সে কারণেই আজকে এটা হচ্ছে। তো বন্দরের
বন্দর হলো বাংলাদেশ, বাংলাদেশের অর্থনীতির প্রবেশ মুখ। আগে আমাদের স্টিল মিল শেষ করে দেওয়া হয়েছে, রাষ্ট্রীয় খাতের স্টিল মিল, টেক্সটাইল মিল নাই।
আপনার আওয়ামী লীগ যখন সিএ কমিটি প্রথম ক্ষমতা আসে, তখনও গোপন ওই এসএসএ, একটি পুরো কোম্পানি এসএসএ কে দিয়ে দিয়ে দেওয়া হয়েছিল কর্ণফুলী নদীর মোহনা।
আজকের এই আলোচনা সভা বা মত বিনিময় সভার প্রেক্ষাপট আসলে গত প্রায় 1.5 বছরে বন্দর এন্টারপ্রাইজ শ্রমিক দল গত 1.5 বছর যাবৎ চট্টগ্রাম বন্দরে কাজী শেখ নুরুল্লাহ মাহবুবের প্রত্যক্ষ নেতৃত্বে আমরা আন্দোলন
ইরানকে ইসরায়েলকে দিয়ে শাস্তি দেওয়া হচ্ছে। জায়গায় জায়গায় তারা কতগুলো তাদের বরকান্দাজ নায়েব তৈরি করে দিয়েছে এবং তার কাছে
প্রেস ক্লাবে একটা বৈঠকে আছে।
বাংলাদেশে এসেছিলেন। 22 জনের ভিতরে 20 জন হচ্ছেন ভারতীয় কর্মকর্তা।
যদি আমরা না করি, তাহলে তোমাকে দাওয়াত Programme class.
এরা ইসরায়েলি ট্রেন্ড।